নমস্কার, DINHATA NEWS LIVE 24-এ সকলকে স্বাগতম। দিনহাটার জোড়পাকড়ি ও তেঁতুলতলা মোড়ে আজ দেখা গেল এক অনন্য সম্প্রীতির দৃশ্য। শ্রাবণ মাসের শেষ সোমবারে মহাকাল ভক্তদের জন্য জল, বিস্কুট ও ফল সেবার আয়োজন করেন এলাকার বাসিন্দা আমজাদ আলী ও তার বন্ধুবান্ধবরা। আয়োজনের মূল উদ্দেশ্য ছিল হিন্দু মুসলিম ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করা। আমজাদ আলী জানান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান আগে মিলেমিশে সুন্দর দিন কাটাত। সেই পুরনো সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতেই এই সেবার আয়োজন। তিনি আরও বলেন, যারা সমাজে বিভাজনের চেষ্টা করছেন তাদের এই আয়োজন থেকে ভ্রাতৃত্বের শিক্ষা নেওয়া উচিত। এদিন মহাকাল ভক্তরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আয়োজকদের এই মানবিক উদ্যোগকে কুর্নিশ জানান। স্থানীয়রা মনে করেন, এ ধরনের উদ্যোগই সমাজে শান্তি ও ঐক্যের বাতাবরণ সৃষ্টি করে।
নমস্কার, DINHATA NEWS LIVE থেকে আপনাকে স্বাগতম। আজ শ্রাবণের শেষ সোমবারে আপনারা এখানে যে মহৎ সেবার কার্যক্রম করছেন, এই চিন্তা ভাবনা এলো কি করে?
আমি আমার বাড়ির সামনে রোজ মানে গত বছর থেকে দেখি আর কি, লোকজন ভালোই যায় এদিক দিয়ে। বাড়ির সামনে রোজ বসে থাকে এখানে দেখি তো অনেকক্ষণ করে 2-3 ঘন্টা করে দেখি। দেখার পরে চিন্তা ভাবনা নিচ্ছি এক সোমবার আমি নিজের দায়িত্বে সেবা দেবো মানুষকে। তারই উদ্যোগে আজকে এই যে চতুর্থ সোমবারে আজকে এই উদ্যোগটা নিয়েছি, আমি নিজ উদ্যোগেই নিয়েছি।
আগামীতে কি আপনি এই উদ্যোগটা কি আগামীতেও নেবেন?
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম আমজাদ আলী, আমি স্থানীয়।
আপনার নাম যেহেতু আমজাদ আলী, আপনি তো তাহলে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতেই এই উদ্যোগটা নিয়েছেন।
অবশ্যই দাদা, এটা অবশ্যই দাদা, এটা সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতেই এটা নিয়েছি।
যে আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই এক, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আজকে যে এই বোম ভক্তদেরকে যে আজকে জল সেবা এবং তাদেরকে যে সামগ্রী দিচ্ছি আমরা, সকলেই আমাদের কাছে স্বতঃস্ফূর্তভাবে নিচ্ছে এবং আমরা আমজাদকে বলবো আগামী দিনেও, আগামী বছরও আমজাদ এই উদ্যোগই নিবে, আরও ভালোভাবে নিবে।
আমরা সবাই ভাই ভাই, স্থানীয়।
এইবার প্রথম, ঠিক আছে, আজকে শ্রাবণের শেষ সোমবার আমজাদের বাড়ির সামনে, এই জায়গাটার নাম তেঁতুলতলা, জোরপাকড়ি তেঁতুলতলা এই জায়গাটার নাম। তার বাড়ির সামনে আজকে এই সেবার উদ্যোগ নেওয়া হয়েছে। আমজাদ একজন সমাজসেবী, হ্যাঁ, আর সকল বোম ভক্তদেরকেই শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। বাবা সবাইকে ভালো রাখুক, এই বলে আমি আমজাদকে কিছু বলতে বলবো।
আমার এটা প্রথম বোলবম সেবাটা, এটা আমার প্রথম মনে করো, এটা এবার প্রথম বছর। কিন্তু স্থানীয় ক্লাব আছে আমাদের এখানে, জোরবাগড়ি ক্লাব আছে স্থানীয়। আমি 7-8 বছর থেকে ওই ক্লাবের কালী পূজায় নিজ হাতে দায়িত্ব সামলাই অনেক কিছু।
তো সেই থেকে কি আপনার এই অনুপ্রেরণা নেওয়া?
সেখান থেকে অনুপ্রেরণা।
ধন্যবাদ।
বলবো।
যারা ভক্তবৃন্দ রয়েছে তারা যাচ্ছে, তো তাদের আমাদের সকলের মাথায় আসলো যে আমরা যদি তাদেরকে একটু সেবা দিতে পারি বাবার নামে, তাহলে আমাদের সকলের ক্লাবের পক্ষ থেকে ভালো লাগবে। এখানে আমার সাথে রয়েছে আমজাদ ভাই, তারপরে সেকেন্দার ভাই। আমাদের ক্লাবের বিগত 10-12 বছর থেকে আমরা মা কালীর শ্যামা পুজো করি, তো সেই পুজোতে এই ছেলেগুলোর অবদান থাকে। তো আমরা একটাই বার্তা সারা পশ্চিমবঙ্গবাসীকে দিতে চাচ্ছি যে এই সম্প্রীতিটা এরা যে হিসেবে এগিয়ে আসছে, তথাকথিতভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। জাত ভেদাভেদ নিয়ে আমাদের জীবন চলতে পারে না, সকলে মিলেমিশে আমাদেরকে চলতে হবে, ঠিক আছে? এইভাবেই আমাদের বিগত দিনে যে আমরা ছোট থেকে শুনে এসেছিলাম যে ভারতবর্ষ সব থেকে 15-20 বছর আগে যে জিনিসটা, যে রাজ্যটা ভাবে, সেটা হচ্ছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় বিভিন্ন বুদ্ধিজীবী রয়েছে, কাজী নজরুল রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে। তো তেনাদের আদর্শে যাতে আমরা আগামী দিনে চলতে পারি এবং সাম্প্রদায়িক বিভাজনের যারা বিভেদ তৈরি করতে চেষ্টা করছে তাদেরকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, এই বিভাজন করবেন না, আমরা সকল পশ্চিমবঙ্গবাসী এক আছি। নমস্কার।
নমস্কার।
ঠিক আছে।
বলবো।
হ্যালো, হ্যালো, ছেলেদের লাইনের উদ্দেশ্যে বলছি, তোমরা ব্যারিকেড করে অযথা মন্দিরের ভিতরে প্রবেশ করবে না। যদি ব্যারিকেড করে মন্দিরের ভিতরে অযথা প্রবেশ করো, তাহলে কমিটির তরফ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। হ্যালো, কমিটির তরফ থেকে ছেলেদের লাইনের উদ্দেশ্যে বলছি, তোমরা মন্দিরের ভিতর ব্যারিকেড পার হয়ে অযথা প্রবেশ করবে না। যদি মন্দিরের ভিতরে অযথা প্রবেশ করো, তাহলে কমিটির তরফ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।
निर्गमक्रमस्फुरत्करालभालभव्यवाग्धिविद्धि विद्धि विध्वनन् मृदङ्गतुङ्गमङ्गलध्वनिक्रम प्रवर्तित प्रचण्ड ताण्डवाः शिवा। विचित्र कल्पयो भुजङ्गमौक्ति तत्र गरिष्ठरत्नलोष्टयो सुहृद्विपक्ष पक्षयो कृष्णारविन्द चक्षुषो प्रजामही महेन्द्रयो समप्रवृत्ति कदा सदा शिवं भजाम्यहम्।
Infinix GT30 5G Plus.
निर्झरे निकुञ्जकोटरे वसन् विमुक्तदुर्मतिः सदा शिरस्थमञ्जलिं वहन् विमुक्तलोललोचनो ललामफाललग्नकः शिवेति मन्त्रमुच्चरन् सदा सुखी भवान्। इदं हि नित्यमेव मुक्तमुत्तमोत्तमं समं पठन् स्मरन् ब्रुवन्नरो विशुद्धिमेति सन्ततं हरे गुरौ सुभक्तिमाशु याति नान्यथा गतिं विमोहनं हि देहिनां तु शङ्करस्य चिन्त विमोहनं हि।